হ্যালো বন্ধুরা, আমাদের All In One SD চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য তোমাদের রানী সিরিয়ালের আপডেট নিয়ে। রানী যখন বলে তার খুব খিদে পেয়েছে, দুর্জয় একটা রেস্টুরেন্টে নিয়ে গিয়ে নিজে হাতে রানীকে খাবার খাইয়ে দেয়। চারদিকের মানুষ অবাক হয়ে তাকিয়ে দেখলেও রানী দুর্জয়ের ভালোবাসা এতটুকু কমে না, বরঞ্চ দুর্জয় আরো বেশি করে রানীর প্রতি দুর্বল হয়ে যাচ্ছে, সেটা সে উপলব্ধি করতে পারছে। রানী বলে, দেখো আমাদের কিন্তু আনিশাদির এঙ্গেজমেন্ট পার্টিতে যেতে হবে। কেন? পায়ে পাড়া দিয়ে ঝগড়া করার কি প্রয়োজন? বুঝতে পারছো না আমার স্বামীর ঘাট থেকে নেমেছে কিনা সেটা তো বুঝতে হবে আনিশা। রানী তুমি বাড়ি চলো, তুমি পারো বটে। বাড়িতে এসেই শুক্লা বলে, বাহ, তোমাকে তো শাসন করার কেউ নেই, এক বর আর শাশুড়ি ছাড়া। তোমাকে এত বুঝাই, তুমি অন্যায় করে আবার সরি বলো, সবকিছু ঠিক করে নাও, তাই তো? কি ভেবেছো কি তুমি? তোমাকে এতটা বেশি প্যাম্পার করা হয় তার জন্য কি মাথায় চড়ে বসছো নাকি? আরে মাকে বকাঝকা করতে দাও। মা তুমি বুঝতে পারছো, ওই মহিলাটি বাড়ি থেকে পালিয়ে এসেছে নিজের সন্তানকে সুরক্ষিত রাখবে বলে, আর মেয়ে সন্তান হবে বলে ওর শ্বশুরবাড়ির লোকেরা ওর উপর অত্যাচার করেছে। আমি খুব লাকি যে এরকম একটা শাশুড়ি, এত ভালো শ্বশুর বাড়ি পেয়েছি। সবার কপাল এরকম থাকে না, তাই বলছি। তুমি বলো যে আমি কোনো কিছু ভুল করেছি? একটা মায়ের কোলে তার সন্তানকে ফিরিয়ে দিয়েছি, এর থেকে বড় আনন্দের যে কিছুই হতে পারে না। ঠিক আছে, আর কিছু বলতে হবে না। আমি ডাক্তার ভূমি চ্যাটার্জিকে ডেকেছি। কেন এত রাত্রে ডাকলে আন্টিকে? কারণ তোমার একটা চেক আপ হওয়া দরকার। তুমি এত দূর ট্রেনে জার্নি করে এসেছো, আবার গিয়েছো কুলটি, অনেক কিছু ব্যাপার আছে রানী, তাই এখন তোমার একটা চেক আপ করানো ভালো। ডাক্তার ভূমি চ্যাটার্জি চলে আসে। রানী খেয়ে দেয়ে বিশ্রাম করছে, হাত মুখ ধুয়ে বিছানায় শুয়ে পড়েছে। আর উনি চেক আপ করে জানায় কালকে একটা USG করাতে। যেটা শুনে রানীর শাশুড়ি মা এবং রানীর হাজব্যান্ড অবাক হয়ে যায়। বলে, কেন, কিছু সমস্যা আছে কি? এই মেয়ে যা দোষী না, কিন্তু করে নেওয়াটা ভালো। এখন যেহেতু 6 মাসে পড়েছে, এখন রানীর শরীর কিন্তু ভারী হবে। ও একলা চলতে উঠতে বসতে ওর খুব কষ্ট হবে। আপনাদের কিন্তু ওকে হেল্প করতে হবে। আপনাকে দেখে তো মনে হয় আপনিও এরকম করে শাশুড়িকে জ্বালিয়েছেন, তাই না? না ম্যাডাম, রানী যেমন আপনার খুব আদরের, তেমন আমিও আমার শাশুড়ি মায়ের খুব আদরের ছিলাম। ওনার কাছে থেকেই তো আমি লেখাপড়া করে আজকে ডাক্তার হতে পেরেছি এত বড়, তা না হলে কি পারতাম? আমার একটা কনফারেন্স রয়েছে, আমি যাব চেন্নাইতে। আন্টি, ডাক্তার এনটি রেড্ডি নামে একজন ডাক্তার রয়েছে, তার খোঁজখবর তুমি আনতে পারবে? কেন? কারণ আমার জামাইবাবুর অপারেশন হবে লিভার ট্রান্সফার, সেটা করার জন্য কিন্তু খোঁজখবর নেওয়াটা খুব জরুরি। তখনই অনিক এবং কুমু চলে আসে। তারা এই কথাটা শুনে অবাক হয়ে যায়। কুমুকে তো বলেই দিয়েছে অনিক যে রানী যদি আমার পথের কাটা হয়, টাকাটা যদি নিতে না দেয় তাহলে ওর একদিনকে আমার একদিন, ওকে কিন্তু খালাস করে দেবো। কারণ ওর জন্যই আমি টাকাটা যে পাচ্ছি না, ও যে খোঁচাচ্ছে সেটা আমি খুব ভালো করে বুঝতে পারছি। অনিকের মনে তো ভয় আছে, সে মিথ্যে বলে এতগুলো টাকা হাতিয়ে নেওয়ার চেষ্টা করছে। কুমুকে বলে, তুমি চিন্তা করো না, তোমার যা যা ক্ষতি করেছি সব কিছু বানিয়ে দেবো। একজন স্বামীর জন্য তুমি যে এত কিছু করেছো তার জন্য সত্যিই ধন্যবাদ। না হলে তোমার মা বাবাকে তো অনেক কথা শুনতে হতো, জামাইকে কেন ছেড়ে গেছে মেয়েকে, কেন সংসার হলো না, কোথায় গেছে, এগুলো প্রশ্নের আর উত্তর দিতে হচ্ছে না। আমি তো তোমাকে টাকা নিয়ে পালিয়ে ছেড়ে যাচ্ছি না। কি হতে চলেছে তোমাদের রানী সিরিয়ালের পরবর্তী টুইস্টে? ডাক্তার ভূমি রানীকে চেক আপ করে অনিকের মিথ্যে ডাক্তার ধরার প্ল্যান করলো। ডাক্তার এন্টিএটি যে কলকাতায় রয়েছে এই কথাটা রানী বিশ্বাস করেনি এবং ডাক্তার ভূমি চ্যাটার্জি এই বিষয়ে রানীকে হেল্প করবে। নিজের মেয়ে বলে কথা, হেল্প না করে কোথায় যাবে? আর এরপরে কি ঘটবে জানতে হলে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।